চ্যালেঞ্জ করে বললাম আপনাদের, আমার এগেনস্টে হয়েছে। আমি পনেরো বছর ছিলাম পাকিস্তানের দালাল, ওভারনাইট আমি ভারতের দালাল হয়ে গেছি। আমি কি হাইকোর্টের বিচারককে সরাতে পারি? হাইকোর্টের বিচারক জামিন দিলে আমি কি হাইকোর্টের বিচারকের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারি? বা একটু সাউন্ড করে বলেন, পারি? হাইকোর্টের বিচারক যদি অন্যায়মূলকভাবে জামিন দেয় সেটা হাইকোর্টের বিচারকের দোষ, আর হাইকোর্টের বিচারকের নিয়ন্ত্রণকারী হচ্ছে প্রধান বিচারপতি। তাহলে প্রধান বিচারপতি হচ্ছে প্রশ্ন করবেন। আমাদের অন্তত তিন চারজন উপদেষ্টা বিভিন্ন সময় পদত্যাগ করতে চেয়েছে। আমরা যখন প্রত্যাশা করি, আমাদের এই বিপ্লব পরবর্তী সময়ে প্রত্যাশা ম্যানেজমেন্ট একটা বিশাল ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। আমি একটা ছোট্ট ফুটবল টিম আছে, এই ফুটবল টিমকে যদি পৃথিবীর শ্রেষ্ঠ দুটা কোচের নাম বলি, ম্যানেজারের নাম বলি, একজন পেপ গার্ডিওলা আর একজন হচ্ছে জেনেদিন জিদান। এখন ধরেন বাংলাদেশের ফুটবল টিমকে যদি জেনেদিন জিদানের হাতে দিয়ে দেন, এক বছরের জন্য ট্রেনিং করাবে, জাস্ট বাংলাদেশে এসে ট্রেনিং করাবে, অন্য লজিস্টিক টজিস্টিক কিচ্ছু দিবেন না, জাস্ট ট্রেনিং করে ফেলবে। টাইম তো লাগে, ক্রম বিকাশ তো লাগে। তারপর আমাদের সরকারের সাফল্য নিয়ে অনেক সমালোচনা থাকতে পারে, কিন্তু আপনাদের কি কিছু জিনিস কখনো চোখে পড়ে নাই? এই যে এই সরকার এসে ভারতের আধিপত্য থেকে বাংলাদেশকে মুক্ত করেছে, ভারতের যে আগ্রাসী একটা ভূমিকা ছিল সব জায়গায়, সেখান থেকে স্বাধীন কণ্ঠে কথা বলতে পারছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে, এটা আমাদের কোনো অর্জন না। আমাদের যে রিজার্ভ বেড়েছে, আমাদের যে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ আছে, আমাদের যে ব্যাংকিং খাতে ভগ্ন প্রায় বিধ্বস্ত ব্যাংকিং খাতে শৃঙ্খলা এবং আস্থা ফিরে এসে বিশ হাজারেরও বেশি হয়রানিমূলক মামলা, যেখানে প্রায় পাঁচ লক্ষ আসামি ছিল বিরোধী দলের ভিন্ন মতের মানুষের, সেই মামলা প্রত্যাহার হয়েছে বিশ হাজারেরও বেশি। এগুলি কি কোনো সাফল্য না? তো করা হয়, আমরা তো সবসময় উত্তর দিতে পারি না। কিছু ফেসবুকে লিখলেও স্যার মানা করে যে না বলতে যেও না, জাস্ট কাজ করে যাও। আর ব্যক্তি পর্যায়ে আপনারা বললেন, একজন ভাই বললেন সাইবার বুলিং এর বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না কেন? আপনারা বলেন তো বুকে হাত দিয়ে, বাংলাদেশে গত ষোলো মাসে সবচেয়ে বেশি সাইবার বুলিং কার কার এগেনস্টে হয়েছে? আমার এগেনস্টে হয়েছে।